তো ভিডিওটার থাম্বনেলটা দেখেই তোমরা বুঝতে পেরে গেছো আমি আজকে কিসের ভিডিও করছি, কিসের ওপর ভিডিও করছি। তো ঠিকই বুঝতে পেরেছো, আমি আজকে যেটার ওপর ভিডিও করছি সেটা হচ্ছে DJI Osmo Pocket 3 Creator Combo unboxing. তো এই ক্যামেরাটা খুবই একটা ডিমান্ডেবল ক্যামেরা, অনেক দিন ধরে ট্রাই করে যাচ্ছি, কোথাও পাচ্ছি না। DJI অনলাইন যে স্টোরগুলো আছে, অনলাইন কিছু স্টোর আছে, অফলাইনে স্টোর আছে, তো অথরাইজ স্টোর ছাড়াও যেগুলো নর্মাল স্টোর আছে সেইগুলো আমি চেক করেছি, কোথাও পাওয়া যাচ্ছে না। তো আলটিমেট আমি পেলাম কোথা থেকে আর দাম নিল কত, আমি তোমাদের সব ভিডিও শেষের দিকে সব জানাবো। তো তার আগে আমি কেন নিলাম এই ক্যামেরাটা আমি তোমাদেরকে একটা ছোট্ট করে শেয়ার করি। দেখো, আমি এর আগে অনেকগুলো ক্যামেরা ইউজ করেছি, DSLR camera পর্যন্ত ইউজ করেছি, ক্যানন 80D ছিল যেটা ভিডিও পারপাসে ইউজ করতাম, কিন্তু বিভিন্ন সমস্যার জন্য আমি ক্যামেরাটা বিক্রি করে দিয়েছিলাম। ক্যামেরার সমস্যা ছিল না, আমার নিজের পার্সোনাল সমস্যা ছিল, যার জন্য আমি বিক্রি করে দিয়েছিলাম। তো এই মুহূর্তে আমার কাছে কোনো ক্যামেরা নেই। তো আনবক্সিং যে ভিডিওটা দেখবে সেটাও মোবাইলে রেকর্ড করা, আর মোবাইলটার ক্যামেরাটা খুবই কমা। তো যাই হোক, আমি চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি ভিডিওটা রেকর্ড করার, তো তোমরা দেখতে পাবে। তো আমি কেন নিলাম, আমার একটা ক্যামেরা দরকার, আমি মাল্টিপারপাস ইনভেস্ট করতে পারবো না। তো একটাই ক্যামেরা যেটা আমি আমার টিউটোরিয়াল যে ভিডিওগুলো বানাই বা আমার একটা ফটোগ্রাফিক চ্যানেল আছে এডুকেশনাল ফটোশপ এডিটিংয়ের ওপর, ওইগুলোর পারপাসে ওটাকে ইউজ করতে পারবো, প্লাস ব্লগিং পারপাসে ইউজ করতে পারবো, plus as a action camera use করতে পারবো। এরকম একটা ক্যামেরা চাইছিলাম। তো আমার যতগুলো ইউটিউবে ভিডিও রিভিউগুলো দেখলাম বা তুমি বলতে পারো যে অনলাইনে ওয়েবসাইটগুলো যে ডিটেলসগুলো পড়লাম, তো মনে হয়েছে কোথাও DJI Osmo Pocket 3 আমার জন্য পারফেক্ট। তো আদৌ পারফেক্ট কি পারফেক্ট নয় আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আগে আনবক্সিং করে নিই, তারপরে 20-25 দিন ইউজ করব, ইউজ করার পর অ্যাকচুয়াল এটা রিভিউ দেবো। তো ঠিক আছে, তো ফাইনালি এটা আমি চুজ করলাম কেন তোমাদেরকে বললাম, একটাই ওয়ান টাইম ইনভেস্ট করতে চাইছিলাম যেটা মাল্টিপারপাস ইউজ করা যেতে পারে। তো আদৌ এটা ভ্যালু ফর মানি হলো কিনা নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো চলো আনবক্সিংটা শুরু করা যাক।
তো 1 2 3 স্টার্ট। ওকে, তো আনবক্সিং করছি, দেখো, এ দেখো, দেখে নাও ভালো করে, DJI Osmo Pocket 3 creator combo. Okay, 1 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। দামটা লাস্টে বলেছি জানাবো, ঠিক আছে। আর কোথা থেকে পেলাম সেটাও জানাবো, ঠিক আছে। এই যে এখানে সিরিয়াল নম্বর ফম্বর সব আছে, ঠিক আছে। তো আনবক্সিং করি।
এটা রেখে দিলাম, দেখি কি কি আছে। আমিও এক্সাইটেড, আমি এর আগে দেখিনি। সিলিকন জেল, ঠিক আছে, এটা খেলে মানুষ মরে যায়, তো সরিয়ে দিলাম। আচ্ছা, এখানে সব ম্যানুয়াল ফ্যানুয়াল দেওয়া আছে অনেক কিছু, ঠিক আছে। Manual, warranty card, warranty bill আছে, কার্ডের কোনো দরকার নেই, ঠিক আছে। আর এদিকে ওই অ্যাপস ইনস্টল করার জন্য এখানে কিউআর স্ক্যানার দিয়েছে, বা ডাইরেক্ট অ্যাপস ইনস্টল করা যেতে পারে, ওকে। আর এটাই কি আছে দেখে নিই, আর এটাই কি আছে দেখি। তো এটা স্টিকার দিয়েছে, ঠিক আছে, স্টিকার দেওয়া আছে, এগুলো সব স্টিকার, ঠিক আছে, সরিয়ে দিলাম এগুলো। আর কি আছে, এটা হচ্ছে প্রোটেক্টিভ কেস, মানে ক্যামেরাটা এর মধ্যে রাখা যাবে, ঠিক আছে, দিয়ে পকেটের মধ্যেই রাখা যাবে এটা, ঠিক আছে। এটা প্রোটেক্টিভ কেস, ওকে, গেল। আর এটা প্রোটেক্টিভ কেসের মধ্যে এইটা দিয়েছে, এটা ও কিভাবে রাখতে হবে ওইটার গাইড দিয়েছে, ঠিক আছে। বাক্সটাও সরিয়ে দিই। এটা গেল একটা। আর কি কি আছে দেখি। এইবার ক্যামেরা বেরোবে। এই যে, এই হলো osmo pocket 3, ঠিক আছে। দেখো কি সুন্দর ছোট্ট একটা ক্যামেরা, এবং হাতের মধ্যে ধরা যাবে, ঠিক আছে। পকেট ক্যামেরা, ওর জন্যই নাম দিয়েছে পকেট ক্যামেরা, ঠিক আছে। এটা হচ্ছে এলসিডি স্ক্রিন, এটা এইভাবে রোটেট করে, ঠিক আছে। এইভাবে রোটেট করলে অন হয়ে যায়। এটাকে তুলে দিই, এই যে রোটেট করলে এটা অন হয়ে যাবে, আর রোটেট করলে অফ হয়ে যাবে, আর কন্টিনিউ করলে এটা হরাইজন্টালি ভিডিও রেকর্ড হবে। তো এগুলো আমি তোমাদেরকে নেক্সট ভিডিও যেটা টিউটোরিয়াল ভিডিও বানাবো তখন দেখাবো, ঠিক আছে। এখন আপাতত তোমাকে কি কি আছে দেখিয়ে দিই।
এ হলো ক্যামেরা, ঠিক আছে, গেল। এটা একটা গিম্বেল, মেকানিক্যাল গিম্বেল, তো খুবই ভালো জিনিস, ঠিক আছে। আর কি আছে, এটা হচ্ছে ট্রাইপড। দেখো ছোট্ট একটা ট্রাইপড, এর মধ্যে মনে হয় না এটা নয়, আরও মনে হয় অ্যাডাপ্টার আছে। এটা কি দেখে নিই। এই যে এইটা মোস্ট প্রবাবলি, হ্যাঁ এইটা এখানে এইভাবে আটকায়, ঠিক আছে। এই যে আটকে গেল। এইবার এটাকে এইভাবে ট্রাইপডটাকে এ করে, ঠিক আছে, ছোট্ট একটা ট্রাইপড। এটা খুলতে পারছি না, হ্যাঁ আচ্ছা এইটা টিপে খুলতে হয়, আচ্ছা হলো। আর কি আছে দেখি, একটা কেবিল দিয়েছে, দুদিকেই সি টাইপ পোর্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে, এটা ওয়্যারলেস মাইক, ঠিক আছে। এর মধ্যে ইনবিল্ট রিসিভার দেওয়া আছে, আর এটা ট্রান্সমিটার, ঠিক আছে। তো ডাইরেক্ট এটা কলারে আটকে নিয়ে বা এটার মাধ্যমে কথা বলা যাবে, আর এটাই রিসিভ হবে, কথাটা ভয়েসটা রিসিভ হবে, ঠিক আছে। আর কি আছে, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে উইন্ডশিল্ড। বাহ খুব সুন্দর, নরম নরম, খুব সুন্দর। এখানে উইন্ডশিল্ডটা কোথায় লাগাতে হয় এ আমি বুঝতে পারছি না, ঠিক আছে। আমি নিজেও এখনও চেক করে দেখিনি, তো পরে আমি চেক করে তোমাদেরকে সব দেখিয়ে দেবো, ঠিক আছে। যাই হোক, এটা উইন্ডশিল্ড, ঠিক আছে। আচ্ছা গেল। আর কি আছে, আচ্ছা, এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, ঠিক আছে। জাস্ট এইটাতে এরমভাবে মাউন্ট করা যায়, এই যে ম্যাগনেটিক সিস্টেম আছে, জাস্ট এরম করে আটকে দিলে এটা ওয়াইড অ্যাঙ্গেল ভিডিওগুলো রেকর্ড হবে, ঠিক আছে। ওয়াইড অ্যাঙ্গেল ফটো বা ভিডিও সেগুলো রেকর্ড হবে, ঠিক আছে। খুব সুন্দর, একদম জাস্ট টাচ করলে এটা আটকে যাবে, আর কিচ্ছু করতে হবে না। গেল। আর কি আছে এখানেও? সিলিকন আছে, সিলিকন জেল, আর কিছু নেই। আর এইটা আমি বলে দিচ্ছি এটা কি। এটা হচ্ছে ব্যাটারি প্লাস এক্সট্রা গ্রিপ, ঠিক আছে। এটা এক্সট্রা ব্যাটারি, মানে এর মধ্যে অলরেডি ব্যাটারি দেওয়া আছে, আর এটা এক্সট্রা ব্যাটারি। এইভাবে এটা জাস্ট প্লাগ করতে হয়। এটা এক্সট্রা ব্যাটারির কাজ করবে প্লাস হ্যান্ড গ্রিপের কাজ করবে, মানে।